সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া BSc University of North Texas, MSc University of Maryland USA। ছেলের profession embedded escalation engineer at Microsoft Corporation USA। ছেলের বয়স 31 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা ইঞ্জিনিয়ার সিভিল অফিসার অবসরপ্রাপ্ত। ছেলের মা হাউসওয়াইফ। ছেলের ভাই বোন এক বোন। ছেলের বর্তমান ঠিকানা New York USA। ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka. ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের, দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া BSc Research Institute of Technology New York। ছেলের profession senior engineer Towson Maryland USA। ছেলের বয়স 39 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 9 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা জার্নালিস্ট ইন Bangladesh অবসরপ্রাপ্ত। ছেলের মা হাউসওয়াইফ। ছেলের ভাই বোন 3 বোন। ছেলের বর্তমান ঠিকানা New York USA। ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka. ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের, দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া BSc United International University Dhaka, MSc State University of New York USA। ছেলের profession intern cyber security engineer US Air Force Lab New York। ছেলের বয়স 32 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা ব্যাংকার। ছেলের মা হাউসওয়াইফ। ছেলের ভাই বোন 3 ভাই 1 বোন। ছেলের বর্তমান ঠিকানা কুইন্স New York USA। এখন আলোচনা করব চতুর্থ পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া BSc in accounting Oxford Brookes University UK, ACCA UK, chartered accountant. ছেলের প্রফেশন CPA tax manager. ছেলের বয়স 36 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা ব্যাংকার অবসরপ্রাপ্ত। ছেলের মা হাউসওয়াইফ। ছেলের ভাই বোন 2 ভাই।
ছেলের বর্তমান ঠিকানা শিকাগো, USA। ছেলের হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর এবং Dhaka উত্তরা। ছেলের পছন্দ USA, Canada অথবা Bangladesh এর ভালো একজন পাত্রী। এখন আলোচনা করব পঞ্চম পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া BBA, MBA, Australian University of Higher Education, UK। ছেলের profession investment portfolio adviser, USA। ছেলের বয়স 31 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা বিজনেসম্যান, পর্তুগাল। ছেলের মা হাউসওয়াইফ, পর্তুগাল। ছেলের ভাই বোন এক বোন। ছেলের বর্তমান ঠিকানা New York, USA। ছেলের হোম ডিস্ট্রিক্ট বরিশাল। ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব ষষ্ঠ পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া BBA Dhaka University, MBA University of North Carolina। ছেলের profession revenue science adviser, Wisconsin, USA। ছেলের বয়স 35 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা ডাক্তার, মেডিকেল অফিসার, DMC। ছেলের মা ডাক্তার, SBMC। ছেলের ভাই বোন এক ভাই। ছেলের বর্তমান ঠিকানা উইসকনসিন, USA। ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka. ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব সপ্তম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া BBA city college, Chittagong. ছেলের প্রফেশন ব্যবসায়ী, USA। ছেলের বয়স 34 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 9 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা জব হোল্ডার, ছেলের মা হাউস ওয়াইফ। ছেলের ভাই বোন দুই বোন। ছেলের বর্তমান ঠিকানা New York, Jamaica Hillside, USA। ছেলের হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী। ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. আমাদের হোয়াটসএ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে, বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার 422, রোড নাম্বার 30, মহাখালী, DOHS, Dhaka. ধন্যবাদ সবাইকে।